আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার অষ্টম শ্রেণীর কষে দেখি ওয়ান পয়েন্ট টু আট দাগের অঙ্কগুলো নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো আটের দাগের অঙ্কগুলো কি বলেছে যে এ প্লাস বি তা হোল স্কোয়ার সমান A square plus two A B plus B square R A minus B তা হোল স্কোয়ার সমান A square minus two A B plus B স্কোয়ারের এই অভেদগুলি ব্যবহার করে নিচের সংখ্যামালাগুলি বর্গ করতে বলেছে। তো ধরো আটের এক নম্বরটা দিয়েছে যে five x minus two y, তাহলে এই যে দিয়ে দিয়েছে এইটা কি বলেছে, এই সংখ্যামালাটাকে বর্গ করতে বলেছে কি দ্বারা, এ প্লাস বি তা হোল স্কোয়ার এই সূত্র দ্বারা বা এ মাইনাস বি তার হোল স্কোয়ার এই সূত্র দ্বারা। তাহলে দেখো এখানে কি আছে, মাঝে আছে, তাহলে অবশ্যই এ মাইনাস বি তা হোল স্কোয়ার এই সূত্র দ্বারা আমরা এই অভেদটি কি করব, বর্গ করব। তাহলে দেখো এ মাইনাস বি তা হোল স্কোয়ারের সূত্রটা কি, সূত্র হচ্ছে A square minus two A B plus B square. তাহলে এই সূত্র দিয়ে এই টার্মটাকে আমরা কি করব, বর্গ করব। তাহলে প্রথমে বর্গ করে নিই, তাহলে বর্গ কি হবে, five x minus two y তার গোটাটার স্কোয়ার, এটা হচ্ছে বর্গ হয়ে গেল। তাহলে দেখো এরপর আমরা কি করব, দেখো এই ফাইভ এক্সটাকে আমরা কি ধরবো এ আর টু ওয়াইটাকে ধরবো বি। তাহলে দেখো এ মাইনাস বি তা হোল স্কোয়ার সূত্র পড়ে যাচ্ছে, তাহলে এ মাইনাস বি তা হোল স্কোয়ার সূত্র কি, A square minus two A B plus B square. তাহলে এখানে এ মানে কত ফাইভ এক্স, তাহলে ফাইভ এক্স তার স্কোয়ার মাইনাস টু এ মানে কত ফাইভ এক্স, এখানে বি মানে কত two y plus B square মানে টু ওয়াই তার স্কোয়ার। তাহলে দেখো এই ফাইভ এক্স তার স্কোয়ার মানে কত, পাঁচের স্কোয়ার মানে কত, পাঁচ পাঁচা পঁচিশ, এক্স স্কোয়ার মাইনাস পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে কুড়ি, কুড়ি এক্স ওয়াই প্লাস দুই দুগুণে চার ওয়াই স্কোয়ার, এটাই অ্যান্সার। এরপর আসি আটের দু নম্বরটা। আটের দু নম্বরটা বলেছে যে সেভেন প্লাস টু এম, তাহলে দেখো এখানে প্লাস আছে, তাহলে অবশ্যই এখানে এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান A square plus two A B plus B square, এই অভেদটি ব্যবহার করব। তাহলে দেখো এইটার প্রথমে কি করে নেবো, বর্গ করে নেবো। তাহলে বর্গ, তাহলে সেভেন প্লাস টু এম তার স্কোয়ার, তাহলে এখানে সাতটায় কি ধরবো এ ধরবো, আর এই টু এমটাকে কি ধরবো বি, তাহলে এ স্কোয়ার মানে সেভেন তার square plus two A B মানে টু এম, তাহলে two A B plus B square, B মানে কত টু এম তার স্কোয়ার। তাহলে কত হলো? সাত সাতে উনপঞ্চাশ প্লাস সাত দুগুণে চোদ্দো, চোদ্দো দুগুণে আঠাশ এম প্লাস দুইয়ের স্কোয়ার মানে দুই দুগুণে চার এম, এটাই অ্যান্সার। এরপর আমি দেখাই আটের আর দুটো অঙ্ক হয়ে গেছে, তাহলে ফোর এম স্কোয়ার হবে এখানে, তাহলে স্কোয়ার। এরপর আটের আর দুটো অঙ্ক আছে, তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে, অবশ্যই তোমরা পারবে। এরপর করব নয়ের দাগেরগুলো। নয়ের দাগে কি বলেছে? নয়ের দাগে বলেছে এ প্লাস বি তা হোল স্কোয়ার সমান A square plus two A B plus B square R A minus B তা হোল স্কোয়ার সমান A square minus two A B plus B square. এই অভেদগুলি ব্যবহার করে নিচের সংখ্যামালাগুলি পূর্ণ বর্গাকারে প্রকাশ করি। তাহলে আমরা আগের আটের অঙ্কগুলো কি করলাম, যে বর্গ আকারে নিয়ে আসছিলাম, আর এইখানে কি করতে বলেছে, পূর্ণ বর্গাকারে নিয়ে আসতে বলেছে। তাহলে দেখো নয়ের এক নম্বর বলেছে যে nine X square plus nine by পঁচিশ ওয়াই স্কোয়ার মাইনাস আঠেরো এক্স বাই ফাইভ ওয়াই। তাহলে এইটাকে আমাকে কি করতে বলেছে, যে পূর্ণ বর্গাকারে নিয়ে আসবো। তাহলে দেখো এটা দেখবো কোন সূত্রতে পড়ছে। তাহলে দেখো একটু সাজিয়ে নিচ্ছি এটা। দেখো প্রথমে নাইন এক্স স্কোয়ার এই আঠেরো এক্স বাই ফাইভ ওয়াই এটাকে একটু আগে লিখছি, তাহলে আঠেরো এক্স বাই ফাইভ ওয়াই লিখলাম, প্লাস প্লাস তারপরে এই টানটা লিখছি নাইন বাই পঁচিশ ওয়াই স্কোয়ার। এরপর দেখো এটাকে লিখতে পারি নাইনটাকে থ্রি এক্স তার স্কোয়ার লিখতে পারি, তাহলে তিন তিরিকে কত হলো নয় এক্স স্কোয়ার মাইনাস এটাকে লিখতে পারি প্লাস তিন বাই ফাইভ ওয়াই তার স্কোয়ার লিখতে পারি, তাই তিন তিরিকে কত হলো নয়, পাঁচের স্কোয়ার মানে পাঁচ পাঁচে পঁচিশ ওয়াই স্কোয়ার। এইটাকে দেখো তাহলে টু ইন্টু তাহলে থ্রি এক্স লিখছি, তাহলে থ্রি এক্স অপরে কত আছে আমার আঠেরো এক্স, তাহলে অপরে আমাকে আঠেরো এক্স কত গেল, কত হয়ে গেল তিন দুগুণে ছয় এক্স, তাহলে ছয়ের সাথে কত গুণ করলে আঠেরো হবে, আঠেরো এক্স তিন গুণ করলে তাহলে তিন ডিভাইড বাই কত আছে নিচে ফাইভ ওয়াই, তাহলে ফাইভ ওয়াই। দেখো এখানে বুঝতে পারলে নাকি, দেখো দেখো থ্রি এক্স তার স্কোয়ার মানে তিন তিরিকে কত হলো নয় এক্স স্কোয়ার এলো মাইনাস তিন দুগুণে কত ছয়, ছয় এক্স আর তিন এক্স তাহলে তিন ছয় আঠেরো এক্স এসেছে বাই ফাইভ ওয়াই প্লাস তিন বাই ফাইভ ওয়াই তার স্কোয়ার। দেখো এবার সূত্র করে দিয়েছে A square minus two A B plus B square, তাহলে এটা কিসের সূত্র, এ এ মানে কত three X, A minus B তার স্কোয়ার, এটাই অ্যান্সার। ফাইভ এরপর দু নম্বরটা দেখো, দু নম্বরটা বলেছে পঁচিশ এম স্কোয়ার মাইনাস সত্তর এম এন প্লাস উনপঞ্চাশ এন স্কোয়ার। তাহলে দেখো এটাকে লিখতে পারি, দেখো ফাইভ এম তার স্কোয়ার লিখতে পারি, তাহলে পাঁচ পাঁচা কত হলো পঁচিশ এম স্কোয়ার। এখানে কি লিখতে পারি প্লাস সেভেন এন তার স্কোয়ার লিখতে পারি, সেভেন এন তার স্কোয়ার, সাত সাথে উনপঞ্চাশ এন স্কোয়ার। এবার দেখো মাঝেরটাকে ভাঙছি, তাহলে টু ইন্টু ফাইভ এম দিচ্ছি প্রথমে, তাহলে পাঁচ দুগুণে কত হলো দশ এম, কিন্তু এখানে কত হচ্ছে সত্তর এম এন, তাহলে দশ এম এর সাথে কত গুণ করলে সত্তর এম এন হবে, তাহলে সাত এন যদি গুণ করে দিই তাহলে পাঁচ দুগুণে দশ, সাত দশে সত্তর এম এন। তাহলে দেখো A square minus two A B plus B square সূত্র A minus B, A minus B তার স্কোয়ার, এটাই অ্যান্সার। এরপর আসি তিন নম্বরটা, নয়ের তিন নম্বরটা কি বলেছে?